অ্যালকেমিস্ট চিটফান্ড মামলায় এই প্রথম রাজ্যের কোনো মন্ত্রীকে তলব করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসকে তলব করা হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে। তৃণমূলের কোষাধ্যক্ষ থাকাকালীন কোষাধ্যক্ষ হিসেবে তাকে তলব করা হয়েছে। তৃণমূলের ফান্ডের হিসেব নিকেশ জানতে তাকে তলব করা হয়েছে। আরেকবার আপনাদের বলবো এই মুহূর্তের বড় খবর, এবার অরূপ বিশ্বাসকে তলব করলো enforcement directorate. Alchemist chit fund মামলায় অরূপ বিশ্বাসকে ইডির তলব। তৃণমূলের কোষাধ্যক্ষ হিসাবকে অরূপ বিশ্বাসকে তলব করা হয়েছে। তৃণমূলের অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য যাচাই করতে তলব করা হয়েছে বলে সূত্রের খবর। গতকাল তলব করা হয়েছিল, ইডির কাছে সময় চেয়েছেন অরূপ বিশ্বাস, এমনটা সূত্র মারফত জানা যাচ্ছে। আর একবার আপনাদের বলবো, এই প্রথম অ্যালকেমিস্ট চিটফান্ড মামলায় রাজ্যের কোনো মন্ত্রীকে তলব করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন এই নিয়ে। প্রকাশ, এইটা আমাদের জানাও, অরূপ বিশ্বাসের কাছে কেন তলব, কি জানতে চাইছে রাজ্যের মন্ত্রীর থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা?
তা দেখো শুভজিৎ, প্রথমেই তোমাকে বলে দিই, অরূপ বিশ্বাসকে রাজ্যের মন্ত্রী হিসেবে নয়, তৃণমূল কংগ্রেস দলের কোষাধ্যক্ষ হিসেবে তলব করা হয়েছে, এমনই খবর আমরা ইডি সূত্রের মারফত জানতে পারছি। ইডি সূত্রের খবর, গতকালই অরূপ বিশ্বাসকে সময় দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে ইডি দপ্তরে হাজিরা দিতে হবে, কিন্তু অরূপ বিশ্বাস চিঠি পাঠিয়েছেন, যেটা ইডি সূত্রের খবর, চিঠি পাঠিয়ে সময় চেয়েছেন। ইডি তদন্তকারীদের তিনি জানিয়েছেন যে তিনি এখন যেতে পারছেন না, তাকে সময় দেওয়া হোক। তাকে সময় দেওয়া হবে কিনা সেটা সিদ্ধান্ত নেবেন ইডি অফিসাররা। কিন্তু যেটা প্রাথমিকভাবে ইডি সূত্র মারফত আমরা খবর পাচ্ছি যে অ্যালকেমিস্ট চিটফান্ড মামলায়, যে মামলায় তুমি জানো 2-3 দিন আগেই মুকুল রায়কে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার বয়ান রেকর্ড করা হয়েছে, সেই মামলায় অ্যালকেমিস্ট চিটফান্ড মামলায় তৃণমূল কংগ্রেস দলের কোষাধ্যক্ষ হিসেবে অরূপ বিশ্বাসকে তলব করা হয়েছিল এবং আগামী দিনেও তাকে জিজ্ঞাসাবাদ করতে চান ইডি অফিসাররা। মূলত ইডি সূত্রের খবর, যেটা ইডির তরফে দাবি করা হচ্ছে যে অ্যালকেমিস্ট চিটফান্ডে যখন অ্যাকাউন্টস তারা খতিয়ে দেখছেন, সেখান থেকে দেখা যাচ্ছে যে একটি জায়গায় পেমেন্ট করা হয়েছে, কয়েক কোটি টাকা পেমেন্ট করা হয়েছে এবং সেখানেই তথ্য যাচাই করতে চান ইডি অফিসাররা। প্রাথমিকভাবে ইডি সূত্রের খবর, অরূপ বিশ্বাস যিনি তৃণমূল কংগ্রেসের কোষাধ্যক্ষ, তার কাছ থেকে আর্থিক লেনদেন সংক্রান্ত কিছু তথ্য সামনে রেখে তথ্য যাচাই করতে চান তারা যে কেন সেই পেমেন্ট অ্যালকেমিস্টের অ্যাকাউন্ট থেকে করা হয়েছিল। এবং যেটা ইডি তরফে দাবি করা হচ্ছে যে তারা যখন অ্যালকেমিস্ট চিট ফান্ডের কোম্পানির অ্যাকাউন্ট খতিয়ে দেখেন, সেখানে দেখা যায় যে একটি পেমেন্ট করা হয়েছে চিট ফান্ডের কোম্পানির তরফে, কিন্তু সেই পেমেন্ট চিট ফান্ডের জন্য কোনো কাজ হয়নি, সেটা অন্য কাজের জন্য একটা পেমেন্ট হয়েছিল। তাহলে কেন অন্য কাজের জন্য চিট ফান্ডের টাকা যাবে বা পেমেন্ট করা হবে? এখানেই কিন্তু ইডি আধিকারিকরা যেটা জানাচ্ছেন, তারা তথ্য যাচাই করার জন্য, বয়ান রেকর্ড করার জন্য তৃণমূল কংগ্রেস দলের কোষাধ্যক্ষ অরূপ বিশ্বাসকে তলব করেছিলেন। গতকালই তাকে ইডি দপ্তরে তলব করা হয়েছিল, কিন্তু ইডি সূত্রের খবর অরূপ বিশ্বাস চিঠি দিয়ে জানিয়েছেন যে তিনি এখন যেতে পারছেন না, তাকে সময় দেওয়া হোক। ইডি সূত্রের খবর আগামী দিনে তাকে ফের তলব করা হবে কিনা বা কিভাবে তার বয়ান রেকর্ড করা হবে সেই ব্যাপারে তারা সিদ্ধান্ত নেবেন। কিন্তু সব মিলিয়ে যে মামলায় এর আগে আমরা দেখেছি কেডি সিং তাকে গ্রেফতার করা হয়েছিল, যে মামলায় মুকুল রায়কে জিজ্ঞাসাবাদ করা হয়, তার বয়ান রেকর্ড করা হয়, তুমি জানো তার বাড়িতে গিয়ে, বীজপুরে তার বাড়িতে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তার বয়ান রেকর্ড করা হয়। একই মামলায় ইডি সূত্রের খবর তৃণমূল কংগ্রেস দলের কোষাধ্যক্ষ হিসেবে যিনি রয়েছেন অরূপ বিশ্বাস, তাকে তলব করা হয়েছিল এবং তিনি কিন্তু সময় চেয়েছেন, এমনই খবর আমরা ইডি সূত্রের মারফত জানতে পারছি।
বেশ।